এক বৃষ্টিতে রাস্তার দাঁত বেরিয়ে গেছে। হ্যাঁ, এইখানটা জল জমে তো প্রচুর। এনকে বলছিলে না এখানটা থেকে জল জমে, কি অবস্থা। আবার ঠাকুর এসে গেছে। এটা এখানে কুমোরটুলি না গো? দেখেছেন এখানে প্যান্ডেলে ঠাকুর এসে ঠাকুর তৈরি হচ্ছে, মানে এসে গেছে, মানে প্যান্ডেলে রেখেই ওখানে বানাচ্ছে, ওখানেই তো পুজোটা হয়।
ঠাকুর এসে গেছে কি বানায়।
আর আমি চলেছি হসপিটালে MRI করতে। এখন বাজে হচ্ছে 2:30, দুপুর 2:30। আজকে কি বার? আজকে বৃহস্পতিবার, মানে গত সপ্তাহে বৃহস্পতিবার দিনকে পায়ে লেগেছিল, আর আজকে সেই আবার বৃহস্পতিবার। আজকে চলেছি MRI করতে। এর মাঝে একদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার লাস্টলি দেখে বললো যে না, পায়ের অবস্থা খুব একটা ভালো বুঝছে না, MRI করতে হবে। তো ওটাও করে নি। দুর্গাপুজো মাত্র কয়েকটা দিনই বাকি। আর বলুন তো কেমন লাগে, পাটা তাড়াতাড়ি ঠিক না হলে জামা কাপড় যে কিনেছি পরতে পারবো? কিছু পরতে পারবো না, ওই কোলে নিয়ে বসে থাকতে হবে বিছানায়। মেন রোডে উঠে গেছে, ওই গলির ভেতরে এত জার্কিং হচ্ছিল, পাটা একদম যাতা অবস্থা। ছেলে বাড়িতে চলে এসছে পরীক্ষা টরীক্ষা দিয়ে, আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম। আর ছেলে আসার পর একটুখানি টিফিন করেছে, ওই জন্য একটু খাবার রাখা হয়েছিল, সেটা খেয়েছে। তাই বললো যে আমি একটু পরে ভাত খাবো। তো আমরা খেয়ে বেরিয়েছি। এই কোনো বিশ্বকর্মা ঠাকুর রয়েছে, তাও আজকে বেরিয়েছি বলে বিশ্বকর্মা ঠাকুরের মুখ দেখতে পেলাম এবছর, নাহলে আর দেখতে পেতাম না। আমাদের বাড়িতেও বিশ্বকর্মা পুজো হয় প্রত্যেক বছর, কিন্তু এবার তো করতে পারলাম না।
0730।
এইটা হচ্ছে রয়্যাল পার্ক, এখানে একটা বড় পুজো হয়। চলে এসেছি। গ্যালাক্সি এখানে হয়েছে আমার? ও ওষুধের দোকান নাকি? না না, হসপিটাল। দুটো পাশাপাশি। হবে জুতোটা পরি, অনেক সময় লাগবে, তুমি চলে যাও তাহলে।
জিজ্ঞাসা করে না এদিকে কিনা, নাহলে গাড়ি ওই ভেতরে ঢোকাতে হবে। আমি তা বলছি না, এখানে নামতে হবে না ভেতরে নামাবো, সেটা জিজ্ঞাসা করে নে, তাহলে ভেতরে ঢোকাবো।
ও আমি তো এখান থেকে হেঁটে যেতে পারবো। জুতোটা ঢোকানোই মুশকিল, পা এমন ফুলেছে জুতোটাই ঢোকাতে পারছি না। কোনো রকম ছেলের জুতো পরে এসছে। এ হুইল চেয়ারে? আরে বাবা রে, এসব হুইল চেয়ার টেয়ার দেখলেই ভয় লাগে। হ্যাঁ, বর আবার কোথায় গেল? বর আবার সামনের দিক দিয়ে গেল। ঘড়ির কাঁটা এখন 5:30টার ঘরে। আর এই যে ছেলেটা ঘুমাচ্ছে, আমি নিয়ে বসেছি। দেখুন না, এখন শম পাপড়ি খেতে ইচ্ছে হচ্ছে। প্রচণ্ড জল তেষ্টা লেগেছিল, একটু জল খেলাম, তারপর আবার শমপাপড়ি খাচ্ছি, আবার একটু জল খাবো। হ্যাঁ, ওখান থেকে বেরিয়েছি MRI করে, তখন 4:44 বাজে। তখন ঘড়ি দেখলাম, বুঝলেন, যে 4:44। খানিক আগে বাইরে ঢুকলাম, ঢুকে পুরো স্নান করলাম আমি। মাথাটা ভেজাইনি, মাথাটা ভেজালেও ভালো হতো জানেন। পুরো গা ঠা ধুলাম। ওখানে টয়লেটে নিয়ে গিয়েছিল, অনেকটা সময় লাগে তো, ওরা ঢোকানোর আগে একবার টয়লেটে নিয়ে গিয়েছিল, নিজেরাই বললো যে আগে টয়লেট ছেড়ে নিই। তারপরে ওখানে তো প্রচুর সময় লাগে। আর ভেতরে তেমনি ঠান্ডা, চিল ঠান্ডা, মানে MRI যে ঘরের ভেতরটা মারাত্মক ঠান্ডা। গায়ে কম্বল চাপা দিয়েছে, এই চাপা দিয়েছে। তো বলেছে নড়বেন না, নড়লে তো আরও বেশি সময় লাগবে। সে মানে খানিকক্ষণ ঘুমিয়েও পড়লাম ওখানে শুয়ে শুয়ে। তারপরে কি আবার ভয়ও লাগছে, যদি ঘুমের ঘরে অনেক সময় কেঁপে উঠি না, সেরকম যদি হয়, তো তাই জন্য আবার মাঝে মাঝে উঠে পড়ছি যে চোখ খুলে যে খুব ডিপ ঘুম হলে মুশকিল আছে। তো অনেক সময় লাগালো, অনেক সময়। আর ওই ঠান্ডার ঠেলায় আবার টয়লেট পেয়ে গেছে, সেই লাস্টে আর থাকতে পারছি না। তারপর যাই হোক, আমি বলছি কিছুতেই নড়লে চলবে না, নাহলে আবার প্রথম থেকে শুরু করবে, মানে আধা ঘন্টা মেশিনটার ভেতরে, বুঝলেন। আর সাউন্ড ট্যাঁ টু ট্যাঁ টু, সেই কী যে অভিজ্ঞতা কি বলবো। আপনার মিস্টার ঘরাই বাড়িতে ঢুকেছেন, আমার সঙ্গেই তো এলেন, উনি আর আজকে বাইক নেননি, একসঙ্গেই টোটো করে গিয়েছি। উনি ওই খাবার টাবারগুলো তুলছেন, ছেলে খেয়েছিল না, উনি তো ওগুলো তুলে যেতে পারেননি, তাই ওগুলো সব ফ্রিজে তুলে দিচ্ছেন, বুঝেছেন। এগুলো সব ওনার এক্সট্রা কাজ এখন, যে সমস্ত কাজগুলো আমি করতাম এখন সব কাজগুলো উনিই করেন, সবটা সামলান, বাইরে ঘরে সব দিকে সামলান, উনি একদম নাজেহাল হয়ে যাচ্ছেন। এই যে চা নিয়ে বসেছি, বরমশাই চা করে রেখে গিয়েছিলেন বিকেলবেলা, তখন বললাম না উনি এসছেন, টুকটাক করছে রান্নাঘরে কাজকর্ম, তো তখন হচ্ছে চা বানিয়ে রেখে যান, এরকমই করেন উনি। আর ছেলে এই এখন মাইক্রো ওভেনে গরম করে দিল, ছেলেও খেয়েছে, ও আগে খেয়ে নিয়েছে। আমি এখন একটু ঘুমাচ্ছিলাম, এই উঠলাম সবে। এখন কটা বাজে বলুন তো? ঘড়িতে 8টা বেজে গেছে বন্ধুরা। আমি 6টার সময় হচ্ছে ছেলেকে ডেকে দিয়ে তারপরে একটু শুয়েছি, বুঝেছেন? বললাম না যে তখন শুচ্ছি, তখন কটা বাজে? 5:30, কিন্তু তখন শোয়া হয়নি। ছেলেকে যদি না ডাকতে পারি, যদি ঘুমিয়ে পড়ি, সেই জন্য ওই জেগেই ছিলাম। আয় কুকু উপরে আয়, আসতে বসো।
নাক বার হচ্ছে।
তারপরেও কি নড়াস না কুকু, পড়ে যাচ্ছে তুমি বসো।
আরে ও পড়ে যাচ্ছে।
একটা মামা নেয় ওটা, মামা যেখানে থাকবে পাশে ঘেসে ওকে বসতে হবে। আমি যদি ওই ঘরে যাই, ও ওই ঘরে গিয়ে বসবে, ওই ঘর থেকে এই ঘরে আসবো, এই ঘরে এসে বসবে, সারাক্ষণ পেছন পেছন রয়েছে। আবার যা বলছিলাম, একটুখানি শুয়েছিলাম তো, আর 14 বার করে ছেলেকে ডাকছি, কিরে বাবুই, মানে ঘুমের ঘরে কিন্তু খালি মনে হয় যে ও পড়ছে না বুঝি। ও বলছে কি আমি তো পাশে পড়ছি, আমি কিন্তু ঘুমিয়ে ঘুমিয়েই ডাকছি, বাবুই বাবুই করে ডেকেই যাচ্ছি। গেল কারেন্ট?
কি?
তুই বললি এসছে,
হ্যাঁ চলে গেছে, আবার চলে গেছে।
আবার চলে গেছে। লাইটটা অফ করে দে তাহলে, বারান্দার লাইট অফ করে দিচ্ছিস না? ওটা জ্বালানো জ্বলছে নিভছে, দেখ তো,
একই তো ব্যাপার।
বুঝেছেন? কারণ এই যে ওই যে ইয়েটা বন্ধ কর, গুড নাইটটা থাক, থাক গুড নাইটটা থাক।
গুড নাইটের বেশি
কারেন্ট চলে গেল, দেখেছেন কি অবস্থা?
ভূতের গল্প পড়ছিল, ভূত চলে গেছে।
ভূতের গল্প করছিস, ভূত চলে আসবে। কিছু খেলি না বাবা, খিদে পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, সময় নষ্ট হবে, অত সময় নেই।
হ্যাঁ, একটু মুড়িটা নিয়ে আয় আর চানাচুরের কৌটোটা নিয়ে আয়। আর সময় নষ্ট হবে বলে তুই আমাকে এনে দে, আমি এখানে বেড়ে দিই, বেড়ে দে তুই খা, আমিও একটু খাই। ছেলের পরীক্ষা তো কালকেও, বলছে সময় নষ্ট হবে খেতে গেলে। পরপর পরীক্ষা থাকলে একটু অসুবিধা হয়, সিলেবাসটা অনেকটা তো, একবার একটুখানি চোখ বুলাতে না পারলেও শান্তি হয় না। এই যে পিছনে দেখুন ঘুটঘুটে অন্ধকার, কারেন্ট গেছে।
World of spirits, supernatural world, free descents a bright light connecting it with. আর একটু দাও, আরে আর একটু, আর একটু, একটু, একটু।
ব্যাস, না না আর না, আর একটুও না। দেখ চানাচুর খাওয়ার কথা না, বুঝলেন?
দেখো তুমি এটা চানাচুর মুড়ি তুমি খাওয়াচ্ছ, আমি খেতে চাইনি প্রথমে, তুমি বলেছো তো আর একটু দেবো।
আর একটু। তুই তো এমনি মুড়ি খাবি না, তাহলে জল মুড়ি খা।
আমি কোনো মুড়ি খেতে চাইনি, তুমি চানাচুর মুড়ি দিচ্ছে একটু, আর একটু দাও।
খালি পেটে বসে রয়েছে বলে কোনো মুড়ি খেতে চাইনি। দূর বাবা, ভাল লাগছে না জানেন, ওর বাবাকে মিস করছি বড্ড। বরটারও নিশ্চয়ই খিদে পেয়েছে। উনি আবার কি বলুন তো, রাস্তাঘাটেও যে কিছু খেয়ে নেবেন সেটাও করেন না। বাড়িতে আসলে তখন বলে একটুখানি চা করো, একটু মুড়ি মেখে দাও, এরকম বলে। ভাল লাগছে না। কারেন্টটাও না এসছে, কারেন্ট এলো।
এসেছে।
দেখি ওনাকে একটা ফোন করি, উনি কত দূর আছেন, যদি হয়ে যায় তাহলে ডেকে নিই, একসঙ্গে খাওয়া যাবে মুড়িটা। ও লাইটটা জ্বালিয়ে দে, ওর বাবা আসছে, ফোন করলাম, বলছে আসছে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই হেংলুটা তাকিয়ে আমার পায়ের উপর লাল ঝোল ফেলছে। হ্যাঁ কেন এই দেখুন আমার পায়ের অবস্থা, দেখানো হয়নি আপনাদের, দেখেছেন? এই হচ্ছে আমার পা, ফুলে ঢোল, এই যে টমেটোর মতো লাল হয়ে গেছে, কি যে কালার হয়েছে পাটার। বাবা এসছে, লাইটটা জ্বাল। আবার কে ফোন করেছে? বাবা, এ মামা, বাবা এসেছে তো, বাবাকে বলো আসো। বাবা এখনো মুড়ি খাওয়া হয়নি আমাদের, চলে এসো। আর উঠে আনতে হবে না আজকে।
হ্যাঁ।
বাবু গেটটা তালাটা খোল, আসো। যা, এ মুড়ি ছেড়ে যেতে পারছে না। এই দেখো, আয় মামা, আমার পা আছে, দুষ্টু করবি না। ও মুড়ি ছেড়ে যেতে পারছে না। এই আমার ভয় লাগে, ও হাত দিয়ে অনেক সময় পা টানে তো, ওটাই ভয় লাগে। যা বাবা এসছে ওইখানে যা, বাবা এসছে, ও মুড়ি ছেড়ে যেতে পারছে না, বুঝলেন? এই যে রাত্রিবেলায় যে ওর বাবার ডিনার দিয়ে দিল, আর এই ঘরে এসে বসলাম একটুখানি, এই সময়টা একটু খবর দেখি। অল্প করে তুলে নাও, মুড়ি খেয়েছি তো, আর একটু নাও, একটু নাও, লাগলে আমি নেব। এ দেখুন আজকে আছে হচ্ছে আলু ভেন্ডি, সকালবেলা হয়েছিল আর এখনও একটুখানি রয়েছে। এটা হচ্ছে বাঁধাকপি, হ্যাঁ আজকে দিয়েছে বাঁধাকপির তরকারি, আরও বাঁধাকপির তরকারি রাখা আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে লাউয়ের তরকারি, এটা কালকে দিয়েছিল, সেই তরকারি এখনও কি বলে শেষ হয়নি। আর এই যে ডিম সেদ্ধ, আবার ডাল আনছে, অল্প করে দাও এখানে,
সবই অল্প আছে, ফেলা যাবে।
লাগলে নেব। তোর বাবা কতবার উঠে উঠে এসে দেবে, উনিও তো নিয়ে বসবেন। এত পরিমাণে তরকারি দেন না, মানে যাদের কাছ থেকে হোম সার্ভিস নিয়ে নিই, এই তরকারি থেকে যায় জানেন। সকালবেলা রেখে দিলে সেটা দিয়ে আবার রুটি খাওয়া হয়ে যাচ্ছে। ওর বাবা কি করে রাত্রিবেলা রুটি কিনে নিয়ে আসছে। আমি বলছি ভালো করেছো, ছেলেকে তো রোজ রুটি দিতে পারি না, তো সকালবেলা ওই রুটি আর এই তরকারি থেকে যাচ্ছে। দুটো হচ্ছে সবজি দেয়, তারপরে একটা ভাজা দেয়, তারপরে ডাল দেয়, তারপরে হচ্ছে মাছ দেয়। আমরা একবেলার জন্য নিচ্ছি, মানে ধরুন তিনজনের জন্য তিনটে মিল নিচ্ছি। রাত্রিবেলাতেও তরকারি হয়ে যাচ্ছে। রাত্রিবেলার ওই মাছ মাংস বা ডিম যাই খাই না কেন সেইটা অসুবিধা হচ্ছে, তো তাতেও হয়ে যাচ্ছে। আমার মা যেমন পাঠাচ্ছে বা ওর বাবা করেছিল একদিনকে, সেটা ছিল এইরকম। আজকে এমন মাছ নেই, তো আজকে ডিম সেদ্ধ করে নিলাম। বিছনাটা ঝাড় দিলাম, আর পুরো বিছানায় হচ্ছে বালিশের পাহাড়। এখানে তিনটে, এখানে একটা মাথার বালিশ, ওইদিকে একটা হচ্ছে মাথার বালিশ, পাশ বালিশ, বুঝেছেন?
কাজ করার মধ্যে এই একটা কাজই করছি, শুয়ে শুয়ে হামাগুড়ি দিয়ে যেভাবে পারি না কেন বিছানাটা পরিষ্কার করি, চাদরটাও আমি চেঞ্জ করছি। অবশ্য ওইদিকে একদম কোনার দিকটা ছেলে একটুখানি হেল্প করে দেয়, নাহলে একদম ফ্ল্যাট হয়ে শুয়ে পড়ি, পাটাকে বাঁচিয়ে যতটা করা যায়, বুঝলেন। আর বাদ বাকি কোনো কাজ নেই, কাজের মধ্যে দুই খাই আর শুই, এই হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শোয়ার পালা। না শুলে হবে না, ওষুধ খেতে হবে, বরফ সেক নিতে হবে। বরফ দেবে তো? হ্যাঁ, এখনো বরফ সেক নিতে হবে। পাপা, পাপা উঠে পড়, উঠে পড়, উঠে পড়, 7টা বাজে। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে পরের দিন সকালবেলা। দেখুন আমার স্নান টান হয়ে গেছে, এখনও 7টা বাজেনি, বাজবে বাজবে করছে। বসেছি এখন ক্লাসের জন্য, বুঝেছেন? স্নান টান করে একেবারে বসলাম। আর ছেলেকে, ওই যে ছেলে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, সমানে ডেকে যাচ্ছি। ওর বাবা রান্নাঘরের জন্য একটুখানি টিফিন রেডি করে দিচ্ছে। আর আমি তো আর কি ওই পার্ট এখন আমার নেই। আমি এই যে ক্লাস করতে বসে ক্লাস করে নিই, 7টা থেকে ক্লাস শুরু হয়, তো ওই 7টা বাজবে। ক্লাস টাস করে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? আর পাচ্ছি না বসে থাকতে, টানা 2 ঘন্টা বসে থাকা এই পা নিয়ে মুশকিল হয়ে যায়। একবার এই পাশ একবার ওই পাশ, এই করে যাচ্ছি, একবার এই পা একবার ওই পা।
এমনি স্যারের ক্লাস করি 10টার থেকে 4টে 3টে, তাও মনে একটা আনন্দ।
সত্যি আমি যে স্যারের ক্লাস করছি, উনি সত্যি মানে ওনার ক্লাস করলে না মনে একটা আলাদা এনার্জি পাওয়া যায় সত্যি। আমি কিসের উপর কোর্স করছি বলুন তো? ওটা হচ্ছে এই কি যেন যা Spiritual counselling, spiritual কাউন্সিলিংয়ের উপরে একটা ডিপ্লোমা কোর্স করছি।
Spiritual.
বিশাল ভাস্ট, বিশাল ভাস্ট। তো মানে ওর মধ্য থেকেও যে আরও কত কিছু পড়ার রয়েছে আলাদা আলাদা করে, উনি সেটা বলেও দেন যে এইটা আবার এই সম্পর্কে এখানে ডিপ্লোমা পড়ানো হয়, এটা করা হয়, মানে এটা পড়ে লাইফে এগোনোও যায় কেউ যদি এগোতে চায়, আর না হলে এটা যদি কেউ নিজের ভেতরে নিতে চায়, ধরুন মানে নিজেকে সংশোধন করবে, সেক্ষেত্রেও প্রচুর কাজে লাগে। আমাদের তো এখন মেন্টাল হেলথ একদমই তলানিতে ঠেকেছে না, আমরা এত বিজি, এত ব্যস্ত লাইফে, তারপরে এত নানা রকম প্রবলেম, সব কিছুর মধ্যে আমাদের মেন্টাল হেলথে মানে ঠিক রাখাটা খুব কি বলবো কষ্টকর। সেক্ষেত্রে হঠাৎ করেই মনে হলো যে না, আমি এই কোর্সটা করি।
তো এই আর কি, এতে নানা রকম তো অপরচুনিটিগুলো দেখতে পাচ্ছি যে আরও কত রকম কিছু পড়াশোনা করা যায়, পড়াশোনা করে কোন দিকে এগোনো যায় সেটাও এই স্যার হচ্ছে আমাদের গাইড করে দিচ্ছেন। প্লাস নিজের ভেতরেও কিছু চেঞ্জেস বলুন বা এই যে এনার্জি বলুন, সেগুলো ভীষণভাবে পাওয়া যায়। এই যে পায়ে ব্যথা লেগেছে, আজকের টপিকটা এত ভালো ছিল, পেন নিয়ে আজকের টপিকটা ছিল, তো এটা আজকে তো আমার খুবভাবে কাজে লেগে গেল। তো মানুষের কত রকমের পেন হয়, mental pain, physical pain, physical পেনের মধ্যে মানে আরও অনেক রকম অনেক রকম, সেটাও যে কাউন্সিলিংয়ের মাধ্যমে এটা একেবারে কিওর করা যায়, সেই সমস্ত নিয়েই আলোচনা হচ্ছিল আজকে। কত রকম প্রবলেম আপনাদের আর এইটুকু সময়ের মধ্যে, আর আমার এখন সীমিত জ্ঞান, পুরোপুরি তো মানে জ্ঞান আমার এখনো হয়নি, এখনো পড়াশোনা চলছে, এই নিয়ে আর বেশি আলোচনা করব না। নিজে আগে জ্ঞানগুলো নিই, তারপরে নয় লোককে বিতরণ করব, তাই না? কিন্তু সত্যি সত্যি ক্লাসটা করে এত এনার্জি পায়, সপ্তাহে দুটো দিন করে ক্লাস হয়, প্রচণ্ড এনার্জি পায়, প্রচণ্ড মানসিকভাবে ভীষণ মানে স্ট্রং ফিল করি। আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে গো। কালকের হচ্ছে তরকারি তো রয়ে গেছে, বাঁধাকপির তরকারি কালকে একটু একটু করে দিয়েছিল, অনেকটা রয়ে গেছে। এখন বাঁধাকপির তরকারি আর কর্তামশাই রাত্রিবেলা রুটি নিয়ে এসেছিলেন, এখন ওটা দিয়ে ব্রেকফাস্ট হবে। এখন এই যে ব্রেকফাস্ট করব, তারপরে আর কি আমার আর কোনো কাজ নেই। এবার ব্লগটাকে এন্ডিং করব, আর ছেলের জন্য অপেক্ষা করব। ছেলে চলে আসবে, তাড়াতাড়ি চলে আসছে তো, ওর তো পরীক্ষা শেষ হলেই চলে আসছে, তারপর হোম সার্ভিসও চলে আসবে। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।